এবার বাংলা টাইগার্সের হয়ে আবুধাবিতে টি টেন মাতাতে যাচ্ছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, সাথে আছেন পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। এই দুই ক্রিকেটার জাতীয় দলের বাইরে কিন্তু নিয়মিতই বিশ্বের টি টেন টি টোয়েন্টি লিগগুলো খেলেই যাচ্ছেন। সাকিব সাইফুদ্দিন ছাড়াও যে বাংলা টাইগার্সে আছেন বিশ্বসেরা লেগ স্পিনার রশিদ খান। তো দর্শক, পুরো খবরাখবর থাকছে প্রতিবেদনে। বর্তমান বিশ্বে টি টেন লিগগুলো খুবই জনপ্রিয়। এই লিগে ধুমধারাক্কা চার ছয়ে দর্শকের মুখে হাসি ফোটায়, আর এমন লিগে খেলে সবাই মজা উপভোগ করে। এবারও বসতে যাচ্ছে Abu Dhabi T ten league. এই লিগে বাংলার মালিকাধীন বাংলা টাইগার্সের হয়ে বিশ্বমানের ক্রিকেটাররা খেলবেন। তবে বাংলাদেশ থেকে মাত্র দুইজন ক্রিকেটার খেলবেন। আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে টি টেন টুর্নামেন্ট এবং শেষ হবে দুই ডিসেম্বর। এবারও সাকিব আল হাসানকে অধিনায়ক করে মাঠে নামছে বাংলা টাইগার। সাকিবের নেতৃত্বে বাংলাদেশের আরেক পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনও খেলবে। তাছাড়া বিশ্ব কাঁপানো লেগ স্পিনার রশিদ খানও আছেন এই দলে। তো দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।